সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমি একটি নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই চিনতে পারছেন, অনেকেই বলছেন যে এটা আমাদের বাড়ির আশেপাশেই আমরা পেয়ে থাকি, আমরা এগুলো ভাজি করে খেয়ে থাকি। হ্যাঁ, এটা অনেকেই ভাজি করে সবজি বানিয়ে বিভিন্নভাবে খেয়ে থাকেন। এই গাছটিকে আমরা বলে থাকি গ্রামের ভাষায় কলমির শাক, কলমি শাক। হয়তো আপনি কোন এলাকা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আমি জানি না, আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, বিশেষ করে আমরা এই শাক থেকে যে সকল উপকার পেয়ে থাকি আজ আমরা জানব। তো তার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, এটি কলমি শাক। আমরা এটা ভাজি করে, ভর্তা করে, সবজি করে বিভিন্নভাবে খেয়ে থাকি। এই কলমি শাক যদি কেউ রস করে খেতে পারে, যাদের খিদা লাগে না, খাওয়ার রুচি নেই, পেট ফেঁপে থাকে এবং এটা আমাশা জন্ডিসের জন্যও ভালো কাজ করে থাকে এবং যাদের ক্যালসিয়ামের অভাব, এই কলমির শাকেতে যেমন রয়েছে ভিটামিন, তেমন ক্যালসিয়ামের অভাব দূর করতে বিশেষ ভূমিকা রাখে এই কলমির শাক। এই কলমির শাক এখন অনেক জায়গাতেই চাষ হচ্ছে এবং বিশেষ করে বিলের মধ্যে বেশি পাওয়া যায় এটা। যেটা আপনি বিল থেকে তুলে খাবেন, এটাতে আপনি উপকার বেশি পাবেন। যেটাতে চাষ করে হাট বাজারে বিক্রি করে, এটাতে দেখবেন আপনার সার, কেমিক্যাল এরা দিয়ে এটাকে বড় করে থাকে। আর যেটা বিলের মধ্যে পাবেন, এটা একদম ন্যাচারাল, এটাতে আপনি উপকার বেশি পাবেন, এটার মধ্যে ভিটামিন বেশি রয়েছে।
আপনি যদি নিয়মিত টানা 21 দিন এই কলমি শাক খেতে পারেন, ইনশাল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং সুস্থ থাকবে। তাই শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে, ভালো রাখার জন্য বেশি বেশি শাকসবজি খাবেন, বেশি বেশি উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।